আজকের এই ভিডিওটি দেখার পরে আপনিও বেশ চমকে উঠবেন। এই সব রোগের জন্য আর কোনোদিনও ওষুধ খেতে হবে না ইনশাআল্লাহ। মাত্র দুটি পাতাতে রয়েছে চমৎকার কিছু গুণ, যে গুণের কারণে আপনি পাঁচ থেকে দশটি রোগ থেকে মুক্তি পেতে পারেন ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। YouTube channel Tamanna Daily Vlogs থেকে আমি তামান্না আছি আপনাদের সাথে। খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি ভিডিও নিয়ে আমি আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছি। তাই আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, ভিডিওর কোনো অংশ বাদ দিবেন না, খুব মনোযোগ সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন একদম শেষ পর্যন্ত। মিষ্টি বেল কিন্তু বেশ উপকারী একটা ফল, সেটা হয়তো বা আমরা কম বেশি সকলেই জানি। কিন্তু এই মিষ্টি বেলের পাতা যে বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটা কি আপনি জানেন? এই মিষ্টি বেলের পাতা বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। আর এই মিষ্টি বেলের পাতা যে কি জাদুকরীভাবে কাজ করে মানবদেহে, সেটা আপনারা শুনলে বেশ অবাক হয়ে যাবেন। অনেক ধরনের বড় সমস্যা যেমন স্মৃতিশক্তি বৃদ্ধি পাওয়া, সর্দি, জ্বর, জন্ডিস, হজম শক্তি, এছাড়াও চোখের ছানি পড়ার সমস্যা, সব রোগের কিন্তু সমাধান রয়েছে এই একটি মাত্র পাতা। আমি গাছ থেকে কিছু মিষ্টি বেলের পাতা নিয়ে নিলাম। বেশ ভালোভাবে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব এই মিষ্টি বেলের পাতা কোন রোগের ক্ষেত্রে কিভাবে খাবেন, কিভাবে কি ব্যবহার করতে হবে সব কিছু ইনশাআল্লাহ। আমি বেশ কিছু পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, এখন আমি আপনাদেরকে এক এক করে এগুলির ব্যবহার দেখাবো। যে কোনো জিনিস সেবনের ক্ষেত্রে কিংবা ব্যবহার করার পূর্বে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া উচিত। আমি পাতাগুলোকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরেই হচ্ছে এগুলোর ব্যবহার দেখাবো, কারণ পাতার মধ্যে অনেক বেশি জীবাণু এবং ময়লা থাকতে পারে। অফ ক্যামেরাতে আমি কিছু পাতাকে বেটে রস বের করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার মেশিনের মাধ্যমে ব্লেন্ড করেও নিতে পারেন। দুই থেকে তিনটা পরিমাণ বেলপাতাকে রস বের করে সেই রসের সাথে কয়েক ফোঁটা মধু মিশিয়ে কয়েকদিন সময় পর্যন্ত খেতে থাকুন। হয় সকালে খালি পেটে খাবেন কিংবা রাতে ঘুমানোর পূর্বে খাবেন। এটি সর্দি ও জ্বরের জন্য দারুণভাবে কাজ করবে ইনশাআল্লাহ। ধীরে ধীরে ছয় থেকে সাত দিন সেবনের ফলে আপনার সর্দি এবং জ্বর কমে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও মধু মেশানো এই বেলপাতার রসটা আপনি পান করতে পারেন চোখের ছানি ও জ্বালাপোড়া উপশমে ইনশাআল্লাহ। এটা সেবনের ফলে আপনার চোখের ছানি কিংবা চোখের মধ্যে জ্বালাপোড়া, চোখে অশান্তি এগুলো অনেকটাই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সব কিছু ভুলে যাওয়া কিংবা স্মৃতিশক্তি লোপ পাওয়া, এই সমস্যা কিন্তু আমরা প্রায় পড়ে থাকি, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই।
তো স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু বেলপাতা দারুণভাবে কাজ করে। দুই থেকে তিনটি বেলপাতা নিন, ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে এই বেলপাতাগুলোকে একদম খাঁটি গাওয়া যে ঘিগুলা থাকে, ঘির মধ্যে হালকা আছে চুলার মধ্যে ভেজে নিন। ভেজে মিশ্রি কম বেশি হয়তো বা সকলেই চিনেন, যেটা বাচ্চাদেরকে খাওয়ানো হয়, এটা যে কোনো মুদির দোকানে গিয়ে বললেই কিন্তু দিয়ে দিবে। তো দুই থেকে তিনটা পরিমাণ বেল পাতাকে ঘিয়ে ভেজে মিশ্রির গুঁড়োর সাথে মিশিয়ে এক সপ্তাহ সময় পর্যন্ত প্রতিদিন সকালবেলা খাবেন কিংবা খাওয়াবেন, এতে অনেকটা স্মৃতিশক্তি বাড়বে ইনশাআল্লাহ। জন্ডিসের সমস্যা, যে সমস্যাটাই নাকি আমরা কিন্তু অনেকেই ভুগে থাকি, অনেক ধরনের ওষুধ খাই, অনেক কিছু করি, তারপরেও যেন জন্ডিস যেতে চায় না। তাদের উদ্দেশ্যে বলবো, জন্ডিসের জন্য গোলমরিচ, গোলমরিচটা রান্নার কাজে ব্যবহার হয় কম বেশি এটা সকলেই চিনি, গোলমরিচ এবং বেল পাতার রস ও সাথে দিতে হবে এক চামচ পরিমাণ মধু। এ তিনটা একসাথে মিক্সড করে মিশিয়ে পান করুন। পাঁচ থেকে সাত দিন পর্যন্ত এটা সেবনের ফলে কিন্তু জন্ডিস চলে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই সকালবেলা খালি পেটে এই মিশ্রণটি আপনাকে পান করতে হবে জন্ডিস নিরাময়ের ক্ষেত্রে। হজম শক্তির সমস্যা কিংবা পেট খারাপ অথবা আমাশয়ের জন্য কিন্তু বেলপাতা দারুণভাবে কাজ করে। সপ্তাহে দুই থেকে তিনটি বেলপাতা খেলে উপকার পাওয়া যায়। এছাড়াও আলসারের মতো রোগ কমাতেও কিন্তু এই বেলপাতা দারুণ ভূমিকা রাখে। সপ্তাহে তিন দিন কাঁচা বেলের শরবত করে খান অথবা সারা রাত এই বেলপাতা পানিতে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা সেই পানিটা পান করলে অনেকটা কিন্তু উপকার পাওয়া যায় ইনশাআল্লাহ। হালকা একটু পানির মধ্যে কয়েকটা বেলপাতাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে সেই পানিটা পান করলে কিন্তু অনেক বেশি উপকার পাওয়া যায় সর্দির কাশি। শরীরে যদি অতিরিক্ত ঘামের দুর্গন্ধ থাকে, যেটা কোনো কিছুতে কমতে চায় না, সেই দুর্গন্ধ কমাতে কিন্তু বেলপাতা পানিতে এরকমভাবে সিদ্ধ করে সেই পানিটাকে আপনার গোসলের পানির সাথে মিশিয়ে আপনি গোসল করতে পারেন। এতে করে দেখা যাবে আপনার শরীরের ঘামের যে কোনো ধরনের দুর্গন্ধ অনেকটা কমে যাবে ইনশাআল্লাহ। বেলপাতা ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য কমাতেও সাহায্য করে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আসলে বন্ধুরা, বেলপাতার উপকারিতা রয়েছে অনেক। বেলপাতা অনেক আগে থেকেই বিভিন্ন রোগের প্রাকৃতিক ও কার্যকরী আয়ুর্বেদিক ওষুধ হিসেবে ব্যবহার করে আসা হচ্ছে। বিভিন্ন রোগ নিরাময়ের জন্য ব্যবহার করা হয় এই বেলপাতা। বেলপাতাতে রয়েছে অনেক ধরনের ঔষধি গুণাগুণ, যা আমাদের শরীরে বিভিন্নভাবে কাজ করে। বেলপাতার গুণাগুণ সম্পর্কে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি, কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয় দুই একদিন সেবনের ফলে, তাহলে অতিরিক্ত কেউ এটা খাবেন না। যেহেতু আয়ুর্বেদিক কিংবা গাছন্ত ওষুধ, অতিরিক্ত খাওয়ার ফলে কোনো সমস্যা দেখা দিতে পারে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।